অবস্থান বিক্ষোভে বসলেন সারা বাংলা শিক্ষা বন্ধু সমিতির সদস্যরা। বিতর্ক যেন পিছু ছাড়ছে না raiganj বিশ্ববিদ্যালয়ের। শুক্রবার সকাল থেকে বিশ্ববিদ্যালয় চত্বরে সাংবিধানিকভাবে শান্তিপূর্ণ উপায়ে অবস্থান বিক্ষোভ নাম দিয়ে অবস্থান বিক্ষোভে বসলেন সংগঠনের সদস্যরা। উল্লেখ্য, বিগত কিছুদিন আগে অর্ডার করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মী তথা সংগঠনের জেলা সভাপতি তপন নাগকে সাসপেন্ড করা হয়। মূলত তারই প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচি বলে জানিয়েছেন সংগঠনের অবজারভার বিজয় দাস। তিনি জানান, উপাচার্য বেছে বেছে তৃণমূল সমর্থক কর্মীদের প্রতি অনৈতিক আচরণ করছেন। তার এই পক্ষপাতমূলক আচরণের প্রতিবাদ করার জন্যই নিয়ম বহির্ভূতভাবে তপন নাগকে সাসপেন্ড করা হয়েছে বলে অভিযোগ তার। 6 মাস আগে একটি শোকজ চিঠি ধরানো হয় তপন নাগকে। তার সন্তোষজনক উত্তর না পাওয়ার সাসপেন্ড করা হলো। এটিকে অনৈতিক পদক্ষেপ বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, তাকেও মিডিয়াতে বাইট দিতে বারণ করেছেন উপাচার্য। সংগঠনের সদস্যদের দাবি, অবিলম্বে তপন নাগের সাসপেনশন তুলে নিতে হবে, নইলে তাদের সকলকে সাসপেন্ড করতে হবে। এমনকি সরকারি আইন অনুযায়ী বেতনের দাবিও তোলেন তারা। অপরদিকে raiganj বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় জানান, শুক্রবার থেকে বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হয়েছে, ফলে জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পড়ুয়ারা পড়তে আসছেন এখানে। এই পরিস্থিতিতে এই ধরনের পদক্ষেপ বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে নষ্ট করবে বলে জানান তিনি। সাসপেনশনের বিষয়ে তিনি বলেন, একটি বা দুটি অভিযোগে কাউকে সাসপেন্ড করা হয় না। দীর্ঘদিন যাবৎ একের পর এক অভিযোগ আসায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনকি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সহ যে কোনো স্তরের কর্মী মিডিয়াতে বক্তব্য দেওয়ার আগে অনুমতি নেওয়া প্রয়োজন। তপন নাগ সেগুলির ধার পাশে থাকেন না। একাধিকবার মিডিয়ার সামনে বিশ্ববিদ্যালয়কে কালিমালিপ্ত করার চেষ্টাও করেছেন বলে অভিযোগ তার। এমনকি উপাচার্যের যে চেয়ারটিকে তিনি রাজনৈতিক বলেন, সেটিও লজ্জার কারণ। এই পদে বসে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলকে সমান ভাবতে হয় বলে জানিয়েছেন তিনি। যারা বারে বারে এই ধরনের কাজ করছেন তারা বিশ্ববিদ্যালয়ের শ্রীবৃদ্ধি কখনোই চান না বলেই তার মত। এদিন উপাচার্য আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
স্যার, তপন নাগকে আপনারা সাসপেন্ড করেছেন, এরপরে দেখা যাচ্ছে তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির অন্যান্য যারা কর্মীরা রয়েছেন তারাও আবার অবস্থান বিক্ষোভে বসেছেন। তারা রীতিমতো হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন যে তাদেরকেও সাসপেন্ড করা হতে পারে। কি বলবেন?
না, কাদেরকে সাসপেন্ড করা হবে না হবে সেটা তো বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সিদ্ধান্ত। যখন কোনো শিক্ষক, শিক্ষাকর্মী যেই হোক তাকে সাসপেন্ড করা হয়, কতগুলো প্রসেস রয়েছে, সে সমস্ত প্রসেস মেনটেন করে আমরা কিন্তু করেছি।
তারা অভিযোগ তুলছেন যে কোনো ইসি ছাড়াই করা হয়েছে।
এবং অভিযোগ লোকে তুলতেই পারে, অভিযোগ আমার বিরুদ্ধেও কত অভিযোগ তুলেছে, কিন্তু অভিযোগ একটা ভিত্তিহীন অভিযোগ। এবং যারা আজকে আমি সকাল 7টার সময় একটা মেল পেয়েছি যে ওরা নন টিচিংরা অবস্থান বিক্ষোভ ইত্যাদি ইত্যাদি করবেন। আমি 11:15টায় ঢুকেছি, তারপরে কিছুক্ষণ পরে দেখলাম তারা জড়ো হয়েছেন একটা জায়গায় এবং অবস্থান করছেন। দেখুন, গতকাল আমাদের বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হয়েছে, আজকে কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে বলা চলে আমাদের এই পিছিয়ে পড়া জেলার বিভিন্ন অঞ্চল থেকে অনেক ছাত্রছাত্রী এসছে এবং রাজ্যের বাইরে থেকেও কিন্তু ছাত্রছাত্রী এসছে এবং তাদের কাছে আমাদের বিশ্ববিদ্যালয় এবং এই অঞ্চলের একটা অভিমুখ তুলে ধরার দায় দায়িত্ব কিন্তু সবার। কেউ যদি কোনো পার্টির নাম করে বা কোনো দলীয় পার্টির নাম করে নিজের স্বার্থে কোনো কিছু করার চেষ্টা করেন, তাহলে আমি বলবো সেটা কাঙ্ক্ষিত নয়। কারণ যাকে আমরা সাসপেন্ড করেছি তিনিও আমাদের নন টিচিং স্টাফ, এবং নন টিচিং স্টাফ কেন সাসপেনশন করেছি আপনারা মিডিয়া আরও ভালো করে জানেন যে দীর্ঘদিন ধরে নানা ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া, নানা ধরনের অভিযোগ ওনার নামে আসে এবং একসময় আবার কমিটি হয়েছিল, আবারও কমিটি হয়েছে এবং সাসপেনশনে পাঠানো হয়েছে, অনেকগুলো অভিযোগ জমা পড়েছে। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে যে কোনো আধিকারিক শিক্ষক বাইরে কোথাও স্টেটমেন্ট দিতে পারবেন না উইদাউট পারমিশন। সুতরাং কেউ যদি পারমিশন নিয়ে, কিন্তু উনি যথেচ্ছভাবে বিশ্ববিদ্যালয়কে মেলায় এই টার্গেট করে বিশ্ববিদ্যালয় বিরোধী বেশ কিছু মন্তব্য করেছেন এবং আমাদের আধিকারিক এমনকি আমার চেয়ারটার উপরেও চ্যালেঞ্জ করেছেন। এবং এই যে বিষয়গুলি, এটি বাংলার সংস্কৃতি নয়। আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি, সংহতি ঐক্যের সহায়ক হিসাবে আমরা ভূমিকা পালন করতে চাই। raiganj একটা ঐতিহ্যপূর্ণ জায়গা, raiganj বিশ্ববিদ্যালয় সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা চাই এই বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি জনগণের কাছে, সবার কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে আরো উজ্জ্বল হয়ে উঠুক। এবং এই প্রেক্ষাপটে ছাত্রছাত্রীরা, যারা নবাগত ছাত্রছাত্রী আসছে, তাদেরকে আমরা সকলকে আমি আবেদন করব, আপনারা সহযোগিতা করুন। ওরা পড়তে এসছে, আর আমরা যারা শিক্ষক আছি আমরা পড়াতে এসছি, এবং আধিকারিকরা সেইখানে যুক্ত আছেন, শিক্ষাকর্মীরাও যুক্ত আছেন। সুতরাং সকলেরই কিন্তু দায় দায়িত্ব, একমাত্র ভাইস চ্যান্সেলর বা ডিন এদের দায় দায়িত্ব নয়, বা রেজিস্ট্রারের দায় নয়, সবারই দায় হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে বজায় রাখা। আমরা সেই দিকে লক্ষ্য রেখে অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছি যে raiganj এর যে ঐতিহ্য, যে ট্র্যাডিশন, সেটাকে আমরা রক্ষা করব।
এই যে লাগাতার আন্দোলন,
কোনো মানুষ যদি এই raiganj এর বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে নষ্ট করার জন্য, নিজের স্বার্থে ব্যবহার করার জন্য, নিজের অভিসন্ধিকে চরিতার্থ করার জন্য কোনো অ্যাক্টিভিটিস জারি রাখেন, নিঃসন্দেহে সেখানে আমরা তো পদক্ষেপ গ্রহণ করবই।
এই ক্ষেত্রেও কি হবে?
এক্ষেত্রে একজনকে করা হয়েছে। যখন আমরা কোনো লোককে সাসপেনশনে পাঠাই, একটা দুটো এভিডেন্সের ভিত্তিতে তো পাঠাই না, অনেকগুলো এভিডেন্স জমা পড়ে। ধরুন 2-3 বছর ধরে অনেকগুলো অভিযোগ, এবং আপনারা জানেন সিকিউরিটি ম্যাটার নিয়ে একটা অভিযোগ ছিল, সিকিউরিটির লোকেরা আমাদের বিশ্ববিদ্যালয়ের অংশ নয়, অথচ বেশ কিছু শিক্ষাকর্মী তার সঙ্গে জড়িয়ে গেছে। এবং এটা কিন্তু একটা অবাঞ্ছিত ব্যাপার, একটা অবৈধ ব্যাপার। সুতরাং আমাদের একটা টেন্ডার প্রক্রিয়ার মধ্য দিয়ে একজন L1 যিনি হয়েছেন তাকে দিয়েছি এবং তিনি চালাবেন। সুতরাং প্রত্যেকেরই একটা পেরিফেরি রয়েছে। আমি শিক্ষাকর্মী হিসাবে শিক্ষকদের বিষয়ে যদি মাথা গলাই, আমি যদি সিকিউরিটি ম্যাটার নিয়ে মাথা গলাই, তাহলে আমি মনে করবো এটা কাঙ্ক্ষিত নয়, এটা সংস্কৃতি নয়, বাংলার সংস্কৃতি নয়। সুতরাং সেই অপসংস্কৃতির জায়গা থেকে, সেই অবাঞ্ছিত জায়গা থেকে সরে এসে বিশ্ববিদ্যালয়টাকে গড়ার যে একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা মাফিকই বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম আছে, স্ট্যাটাস রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি।
বারবার বিশ্ববিদ্যালয় বা আপনার বিরুদ্ধে বা ভিসির চেয়ারকে নিয়ে রাজনীতির প্রশ্ন উঠে আসছে, একাধিকবার তারা বলছেন।
দেখুন,
আপনারা কি কোনো রাজনৈতিক দলকে এই বিষয়ে জানাবেন বা জানিয়েছেন?
না শুনুন, চেয়ারে যখন আমরা বসি, আমি আছি, রেজিস্ট্রার সাহেব আছেন, আমরা সমস্ত দল মত নির্বিশেষে ঊর্ধ্বে। সেই চেয়ারটা কিন্তু কোনো দলীয় চেয়ার নয়, একটা দল মত, এবং এখানে বিভিন্ন জাতি বর্ণ বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ আসবেন, এটাই তো আমাদের সংস্কৃতি। এবং সেখানে কেউ যদি টার্গেট করে বলবার চেষ্টা করেন যে অমুক পার্টি অমুক পার্টি ইত্যাদি ইত্যাদি, সেটা কিন্তু আমাদের কাছে দুর্ভাগ্যজনক। এবং এই ধরনের মন্তব্য যে কোনো প্রতিষ্ঠান সম্পর্কে, যে কোনো কলেজ বিশ্ববিদ্যালয় যাই বলুন না কেন, এ ধরনের মন্তব্য, এ ধরনের বক্তব্য কিন্তু কাঙ্ক্ষিত নয়।
বারবার তো এই ঘটনায় তো পঠন পাঠন বলুন বা একাডেমিক
এবং যারা বারবার এটা করার চেষ্টা করছেন, আমার মনে হয় তারা ভুল করছেন।
বিঘ্নিত হচ্ছে তো বিশ্ববিদ্যালয়ের কাজ।
এবং এতে তো অবশ্যই বিঘ্নিত হচ্ছে আমাদের raiganj এর, আমাদের উত্তর দিনাজপুরের এবং বাংলার সংস্কৃতি কিন্তু অনেকটা এখানে প্রতিহত হচ্ছে।
বারবার করে বলা হচ্ছে যে বিজেপির মদতেই এই ধরনের কাজকর্ম আপনি করছেন, আপনার বিরুদ্ধে এটা অভিযোগ তুলছে।
এই অভিযোগ ভিত্তিহীন। আমি মিডিয়ার সামনেই বলছি, এই অভিযোগ ভিত্তিহীন। এ ধরনের কেউ যদি অভিযোগ করে থাকেন, আমি মনে করব যে তারা ভুল পথে পরিচালিত হচ্ছে। এই বিশ্ববিদ্যালয়ের আমি একজন শিক্ষক এবং এই শিক্ষক থেকেই এখানে কিন্তু এই চেয়ারে বসেছি। সুতরাং বিশ্ববিদ্যালয়টা তাদেরও যেমন, আমারও বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়।
আজকে আপনাদের এই অবস্থান কেন?
সেটা বলছি, তার আগে গতকাল আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মারা গিয়েছেন। আমরা খুব গভীরভাবে শোকাহত। ওনার পরিবারের প্রতি আমাদের সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির পক্ষ থেকে সমবেদনা জানাই। আজকে আমরা বসেছি মূলত এটা আমাদের মানে পেটে ভাতের ব্যাপার, রুজির প্রশ্ন।
আমাদের নেতা তপন নাগ তাকে অনৈতিকভাবে সাসপেন্ড করা হয়েছে এবং শুধু তাই না, আমাকেও একটা কশন লেটার ধরানো হয়েছে যাতে আমি মিডিয়াতে বাইট না দিই। আমি এর আগে মিডিয়াতে বাইট দিয়েছিলাম শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছিল এখানে এবিভিপি কুশুপোতল পুড়িয়েছিল রেজিস্টারে, আমি তার প্রতিবাদ করেছিলাম, তাই জন্য আমাকেও একটা কশন লেটার ধরানো হয়েছে। আপনারা জানেন যে তপন নাগ এখানে যত অনৈতিক কাজকর্ম হয় ভিসির, সেই অনৈতিক কাজকর্মের প্রতিবাদ করে এবং প্রতিবাদস্বরূপ ওনাকে কোনো কারণ ছাড়া অনৈতিকভাবে ওনাকে সাসপেন্ড করে। 6 মাস আগে একটা শোকজ করেছিল, সেই 6 মাস আগে শোকজের তার বলে স্যাটিসফ্যাক্টরি উত্তর পায়নি। আপনারা নিজেরাই চিন্তা করুন, 6 মাস আগে শোকজের সন্তোষজনক উত্তর যদি উনি না পেয়ে থাকেন, তাহলে তো উনি আবার ওনাকে বলতে পারতেন যে তোমার উত্তর সন্তোষজনক হয়নি। উইদাউট কারণ, কোনো কারণ ছাড়া, উইদাউট ইসি তপন নাগকে সাসপেন্ড করেছে।
ওনার বিরুদ্ধে তো একাধিক অভিযোগ তুলেছে,
ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ উনি যেমন তুলেছেন, ওই চেয়ারে বসে উনি মিথ্যা অভিযোগ করছেন, একটা প্রমাণিত না, উনি মিথ্যা অভিযোগ করছেন।
একটাও প্রমাণিত নেই।
উনি বলেছেন, মিডিয়াকে বাইট দিয়েছেন যে এর আগে ওনাকে নাকি সাসপেন্ড করা হয়েছিল। এর আগে কোনোদিন তপন নাগকে সাসপেন্ড করা হয়নি, এই প্রথমবার তপন নাগকে সাসপেন্ড করা হলো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দ্রুততার সঙ্গে সাসপেনশন প্রত্যাহার করতে হবে। পাশাপাশি আমাদের যে দাবি দেওয়া রয়েছে, আমাদের যে বেতন যে পরিকাঠামো, সেই বেতন পরিকাঠামো পুনর্বিন্যাস করতে হবে এবং গভর্নমেন্টের জিও অনুযায়ী আমাদের বেতন দিতে হবে। এই
এই যে লাগাতার যে আন্দোলন চলছে, সে তপন নাগের সময় হোক বা এখন হোক, তাই তো একটা বিশ্ববিদ্যালয়ে অচল অবস্থা তৈরি হচ্ছে।
দেখুন, এনাকে ভাবতে হবে, ইনি আগে বিশ্ববিদ্যালয়টাকে ভালোভাবে চালাবেন কি চালাবেন না।
কাকে?
বিসিকে ভাবতে হবে এই বিশ্ববিদ্যালয় ভালোভাবে চালাবেন কি চালাবেন না। উনি বেছে বেছে শুধু তৃণমূল করার অপরাধে, তৃণমূল ইউনিয়ন করার অপরাধে উনি বেছে বেছে শোকজ করছেন, সাসপেন্ড করছেন। আগে এই অনৈতিক কাজগুলো বন্ধ করতে হবে। এই অনৈতিক কাজগুলো বন্ধ করলে দেখবেন কাজের সুষ্ঠু পরিবেশ এমনি ফিরে আসবে।
আপনার নাম আর পদ, কি পদে আছে,
আমার নাম বিজয় দাস, আমি এখানকার সারা বাংলা তৃণমূল শিক্ষা মন্দির সমিতির অবজারভার রয়েছি।
আর এখানে কি পোস্টে চাকরি করেন?
আমি এখানে গ্রুপ সি কন্ট্রাকচুয়ালে চাকরি করছি।
raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।